ভয়ঙ্কর পরিবেশ দূষণ ও পঞ্চায়েতে পঞ্চায়েতে নির্বিচারে গাছ কেটে ফেলার ফলে শহরের পাশাপাশি গ্রামীণ এলাকাতেও তার তীব্র প্রভাব পড়ছে। একই সঙ্গে রাস্তা সম্প্রসারণের প্রয়োজন দেখিয়েও হাজারে হাজারে গাছ কেটে ফেলা হচ্ছে। কিন্তু একটা গাছ কাটা হলে সেখানে পাঁচটা গাছ লাগানো নিয়ম হলেও অধিকাংশ ক্ষেত্রেই সেই নিয়ম মানাই হচ্ছে না। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে গাছের বিকল্প নেই জেনেও গাছ কেটে ফেলা হচ্ছে। আবার তাতেও বহু অভিযোগ, কখনো সদস্যদের বিনা অনুমোদনে তো কখনো বিনা টেন্ডারে গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগে সরব হচ্ছেন শাসক দলেরই একাংশ। এমনই একটি অভিযোগ গোঘাট থানার পশ্চিমপাড়া পঞ্চায়েতের মেম্বারদের নাকি জোর করে সই করিয়ে এলাকায় সহস্রাধিক গাছ কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে। যদিও অভিযোগ ওড়ালেন প্রধান অনিমা রুইদাস এবং পঞ্চায়েত সমিতির সদস্য ফরিদ খাঁ। তারা কি বললেন শোনাবো।
ঠিক আছে, এবার একজন।
আমার কাছে কথা হচ্ছে, গাছ কাটা হচ্ছে, আমি গতকাল রাত্রেই জানতে পেরেছি, আমার জানা নেই এই বিষয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশের যে ইলেকশান, সেই ইলেকশান নিয়ে আমরা প্রিপারেশান নিচ্ছি, কীভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, মানুষের পরিবেশ পরিষেবা কীভাবে দেওয়া যায়। এবারে কথা হলো আমাদের জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে বাংলা সংগঠিত হয়েছে, শান্তিময় বাংলা, উনি নিজে বলেছেন যে নশো নিরানব্বই টাকা যদি পার হয়, অর্থাৎ এক হাজার টাকা পার হয়ে যাওয়া মানে সেটা টেন্ডারটা ওপেন টেন্ডার করতে হবে অনলাইনে। সুতরাং সেই জায়গায় ওপেন টেন্ডার হওয়ার কথা, সেখানে যদি কেউ নিজের মাতব্বরি ফলিয়ে দলকে কলুষিত করে সিপিআইএম এবং বিজেপির সাথে আঁতাত করে যদি রাতারাতিতে সে তার নিজের স্বাধীনতাকে হরণ করে যদি দলকে কলুষিত করে এই গাছ পার্সোনালভাবে যদি সেখানে কাটতে কেউ যায় বা সেখানে যদি টেন্ডার হয়, এটা সম্পূর্ণ মিথ্যা এবং এটা পুরো বাটপারি। বিজেপির মেম্বাররা কি করলো সে করলো সেটা আমার কোনো, আমার ওই বিষয়ে আমি যেতে চাই না। আমি আমার পার্টির আইডিওলজিকে মেনে চলি, পার্টির নির্দেশ নির্দেশিকা মেনে চলি আমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেই দিনকে গাছ কাটার বিষয়ে কোনো মিটিং ছিল না। সেই দিনকে মিটিং, আমি এখনও আমার পেপারটা দেখাতে পারি, সেই দিনকে আমার মিটিংয়ের যেটা নোটিফিকেশান আমার কাছে এসেছিল যে একটা সাধারণ সভা, যে কি বিষয় নিয়ে আলোচনা, পঞ্চায়েতের একটা নতুন বিল্ডিং হয়েছে, সে বিল্ডিংটা কিভাবে কাজ পরিকাঠামো হবে এবং জৈব সার কিভাবে তৈরি হবে, তার ছোট যে সব চেম্বার তৈরি করা হয়েছিল সেই বিষয় নিয়ে আলোচনা। তো সেই দিনকে আমি কলকাতায় গিয়েছিলাম, আমার নিজের শারীরিকের একটা শরীরের অসুস্থ ছিল, আমি ছিলাম না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মিডিয়ার সামনে উনি তুলে ধরেছেন, বলেছেন যে যে যত বড় নেতা হোক না কেন, যদি কেউ দলকে সামনে রেখে বিজেপি সিপিআইএমের সাথে আঁতাত করে নিজের মাতব্বরি ফলিয়ে কেউ যদি নিজের অধীনে রেখে যদি চলে, সে আমার দলের কেউ নয়। তাই আমার কাছে একটাই, দিদির কাছে আমাদের করজোড় বিড়ম্ব অনুরোধ যে গোঘাট বিধানসভাটা আজকে এই করেই হেরেছি আমরা। কারণটা হচ্ছে, আমি আমার নিজের কথা বলছি, আমার পাশে হাবিবুল্লাহ আনসারি আছে। দু হাজার চব্বিশের যে ইলেকশন, কেউ বার হচ্ছিল না, আমারই দলের কিছু লোক যারা আজকে লুটে পুটে খাচ্ছে, তারা বলেছে যে হাবিবুল্লাহ আনসারি, শফিউল্লাহ ভাইজান এদের পিঠটা কুটকুট করছে, যেটা গোদা বাংলায় বাঙালি ভাষায় এখানে বলা হয় যে ওরা এজেন্ট দিচ্ছে কেন, বিজেপি এসে যাবে। আর আমরা দুজনে এজেন্ট থেকে আমি ভিডিও ক্লিপ দিচ্ছি, আমার এজেন্ট পেপার দিচ্ছি, বারোশো ছেষট্টি পোল হয়েছিল, নশো আটান্ন ভোট আমি জিতেছিলাম, আমরা লিড দিয়েছিলাম। আমরা দাদা দলটা করি দলের মতো করে করি, কিন্তু কেউ আমরা দলটা করতে এসেছি নেশাতে, আমাদের পেশা নয়। কিন্তু এই যে গাছ কাটা হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা, এবং যে গাছ কাটা হচ্ছে এইটা কোনো টেন্ডার হয়নি। টেন্ডার কেউ বাড়ির মধ্যে লুকিয়ে ছুপিয়ে হয়? আমি ইও সাহেবকে ফোন করেছি, চল্লিশ থেকে বারো বার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বার ফোন করেছি। ইও সাহেব আমার ফোন নাম্বার দেখে উনি ব্ল্যাক লিস্ট করে দিচ্ছেন। আমি ওনাকে জিজ্ঞাসা করব যে আমি চাই পঞ্চায়েতের ডেভেলপমেন্ট হোক, পঞ্চায়েতের উন্নয়ন হোক, মানুষের পরিষেবা হোক, কিন্তু কেউ নিজের ব্যক্তিগতভাবে যদি সে হরণ করে, এর প্রতিবাদ শফিউল্লাহ খান করেছে, আগামী দিনেও আজকেও করবে। এবং আপনাদের যত সাংবাদিক বন্ধুগণ আছেন, আমি এই বার্তাটা একদম রাজ্য অফিস পর্যন্ত পৌঁছাতে চাই। পঞ্চায়েতের প্রধানের কথা বলছেন, পঞ্চায়েতের প্রধান বাংলা পড়তে পারে না। আমি উপপ্রধান হয়েছিলাম, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি নিজে বলেছিলেন যে দলের দল যাকে প্রধান উপপ্রধান করবে তাকে মেনে নিতে হবে। কিন্তু আমার বিরুদ্ধে আমি তিনটে টিকিট পেয়েছিলাম, সেই জায়গা থেকে আমার বিরুদ্ধে ভোটাভুটি করে আমার বিরুদ্ধে ভোটাভুটি করে আমাকে উপপ্রধান থেকে বাদ দেওয়া হলো। নো প্রবলেম, কোনো দুঃখ নেই, দল আমি করি, পদ এলো কি গেল ওইটা আমি ভাবি না। আমি মানুষের পাশে দিন রাত ছিলাম, আছি, থাকবো। কিন্তু কথা হচ্ছে ওই একটাই কথা, এই যে গাছ কাটা হচ্ছে এর এর বিরোধ আমি করছি, এবং আমার তৃণমূল কংগ্রেসের যত সহসাথীরা জনসাধারণ আছে আমাদের পাশে আছে, তারা বলতে চাইছে যে এটা কি করে হতে পারে, একটা টেন্ডার হবে, টেন্ডারটা কখনো ব্যক্তিগতভাবে হয় না, টেন্ডার ওপেন টেন্ডার হতে হবে।
যেই জায়গায় যেই গাছটা, দাদা আমি আপনাকে বলতে পারি, যেই গাছটা কাটা হচ্ছে আজকে, ওটার দাম মিনিমাম বাইশ থেকে তেইশ লক্ষ টাকা, সেটা চার লক্ষ নব্বই হাজার টাকা কি করে হতে পারে? কি করে হতে পারে? এর লাশ দেখে আমি ছাড়বো, আমি কথা দিলাম। কারণ এইটার যদি সুদূর যেতে হয় আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস পর্যন্ত আমি যেতে রাজি, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও যেতে রাজি, এবং আমি ডিএম ম্যাডাম, বিডিও সাহেব সকলের কাছকে যাব, যেটা কি করে হতে পারে। আমাদের সামনে দু হাজার ছাব্বিশের ইলেকশন, আমাদের সেই সবগুলো না করে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য একটা সরকারি বিলুপ্তি হয়ে যাবে, সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ করবো না, এটা কখনো হতে পারে না। এটা আমি শফিউল্লাহ খান এবং হাবিবুল্লাহ আনসারি, আমাদের দুর্দিনের সাথী সবুর শেখ এবং আমার এই একশো তেইশ নম্বর বুথের সভাপতি সুব্বানি মল্লিক, ওনার ডাক্তার দেখাতে গিয়েছিলেন, উনি কিছুক্ষণের মধ্যে আসবেন। সকল আমরা সাথীগণকে নিয়ে আমরা এর প্রতিবাদ করব।
অভিযোগ যেটা যে প- পঞ্চায়েতের মেম্বারদেরকে না জানিয়ে গাছের পারমিশন, গাছ কাটার পারমিশন করানো হয়েছে, এমনটাই অভিযোগ করছে আপনারই পঞ্চায়েতের বেশ কয়েকজন সদস্য আর কি। এ বিষয়ে কি বলবেন? কতগুলো জায়গার গাছ কাটা হচ্ছে?
আমরা মিটিং ডেকেছিলাম, সাধারণ সভা বারো তারিখে। ওই ওই দিনে মেম্বারদেরকে চিঠি পড়া হয়েছিল, অথচ ফোন করেছিলাম, ওনারা সব আসছিলেন, দু একজন হয়তো আসেননি। আর গাছ কাটা এখন শান্তিপুর পূর্বপাড়া ওই ডিপ টয়েল গোড়া থেকে ওখানে গাছগুলো কাটা চলছে, আজ আজকে শুরু হয়েছে।
কতগুলো প্লটের গাছ কাটার পারমিশন করানো হয়েছে?
তিনটে, তিন জায়গায়।
এর কি যথোপযুক্ত যে সমস্ত কাগজপত্র সব কিছু আছে?
হ্যাঁ, সমস্ত পেপার সমস্ত রেডি আমাদের রয়েছে।
কত টাকার গাছ বিক্রি হচ্ছে?
ওই শান্তিপুর যেখানে আজকে গাছটা কাটা চলছে ওখানে চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাজেট হয়েছে।
কতগুলো প্লটের? ওই একটা প্লটই গাছ কাটা হবে না আরো?
না, একটা প্লট নয়, তিনটে প্লটে ওখানে আজকে কাটা হচ্ছে। আর তারপর ওই রঙ্গবতী খাল পর্যন্ত, রঙ্গবতী খাল থেকে কুলতলা রাস্তা অবধি, আর একটা ওই সাঁওতাল শান্তিপুর শান্তিপুর সাঁওতালডাঙ্গা ওখানে একটা।
মোট কতগুলি গাছ কাটার পারমিশন করিয়েছেন বলছেন?
কতগুলি এখানে এখানে রয়েছে শান্তিপুরে যে গাছগুলো কাটানো হচ্ছে ওগুলো
চারশো আট, চারশো আট।
চারশো একত্রিশটি, চারশো একত্রিশটি। আর যেটি ওই শান্তিপুর রঘু কুণ্ডুর মিনিতে জমি করা থেকে ওইটা হচ্ছে একশো আটটি। আর কুলতলা মৌজা থেকে ওই রঙ্গবতী খাল পর্যন্ত যেটি, সেটি একশো আটচল্লিশটি।
এই যে গাছ কাটা হচ্ছে, এ নতুন করে কি গাছ আপনাদের পঞ্চায়েত থেকে লাগানো হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, লাগানো হয়েছে। অথবা একটা, হ্যাঁ, একটা গাছ কাটার পরিবর্তে পাঁচটা গাছ লাগানো হবে, কিংবা ওই গাছগুলো আবার নতুন করে জন্ম নেবে।
ওগুলো জায়গাগুলো রিকভারি হলে লাগানো। কতগুলো গাছ লাগানো হয়েছে?
লাগানো হয়েছে ছয় হাজার বারোশোর মতো হয়েছে লাগানো।
এই যে তাহলে এই অভিযোগটা উঠছে কেন?
ওনারা এবারে যেনারা ওই যে মিটিংয়ে ধরুন মিটিংয়ে পাস করানোর জন্য মিটিং ডাকা হয়েছিল, যেনারা আসেনি তারাই অভিযোগ তুলছে।
তারা তো আপনার পঞ্চায়েতেরই শাসক দল তৃণমূল কংগ্রেসেরই মেম্বার, তাহলে কি এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের মূল কারণ বলে মনে হচ্ছে?
হুম, হ্যাঁ অবশ্যই। না না না, গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ওই একজন মেম্বারই আসেননি, উনি অভিযোগ করছেন।
তিনি তো আপনার দলেরই মেম্বার।
হুম।
মেম্বার আপনার পঞ্চায়েতে
আমার পনেরো জন।
সবাই এসেছিল?
সবাই আসছিল, ওই একজন মাত্র আসেনি।
একজন বাদে।
ওনার অভিযোগ, এবারে উনি দীর্ঘদিন ধরেই মিটিংয়ে আসছিলেন না। আমি মিটিংয়ে চিঠি করি, অথচ আমি আবার কল করি, হ্যাঁ, উনি আসেননি।
আপনার দলের সদস্যরই অভিযোগ যে জোর করে সই করানো হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
না, জোর করে হয় না, মিটিং ডেকে মিটিংয়ে পাস করেই সই করানো হয়েছে সবকে।
ঠিক আছে,
গাছ কাটা হবে সেই মতো।
আপনার আপনার নাম?
অনিমা রুইদাস, পশ্চিমপাড়া অঞ্চল।
ঠিক আছে। অভিযোগ যেটা যে মেম্বার দিকে, সমস্ত মেম্বার দিকে না ডেকে জোর করে সই করিয়ে গাছ কাটার পারমিশন করিয়ে গাছ কাটা হচ্ছে, কি বলবেন?
দেখুন, কে কি বললো, মেম্বাররা মেম্বাররা যদি বলে সেটা তো সম্ভব নয়।
আমার
তার কারণ হচ্ছে প্রত্যেকটা মেম্বারকে সাধারণ সভার যদি মিটিং ডাকা হয়, প্রত্যেককে পঞ্চায়েতের তরফ থেকে তাদেরকে চিঠি দেওয়া হয়। সেই চিঠির ভিত্তিতে প্রত্যেকটা মেম্বার এসেছে। তো আমি যতটুকু জানি পনেরো জনের মতো মেম্বার সই করেছে, তেরো জন পঞ্চায়েতের সদস্য সই করেছে, দুজন পঞ্চায়েত সমিতির সদস্য আমি সহ সই করিয়েছি। তাছাড়াও বারো তিন দু হাজার পঁচিশে যে এই এই জায়গাগুলি গাছগুলি কাটা হবে, অকশন করা হবে, সেইগুলো টেন্ডার প্রসেস তৈরি করা হবে, সেখানেও মেম্বাররা এসে উপস্থিত হয়েছে এবং সকল মেম্বাররা জানে। এবারে কেউ যদি জেগে ঘুমায় তাকে ডাকলে ভাই সাড়া পাওয়া যাবে না, ঠিক আছে। আবার একটা মেম্বার আছে, সে পঞ্চায়েত সদস্য হওয়ার পর মানে দু বছর হতে গেল, সে মাত্র একবার না দুবার মিটিংয়ে এসেছে, সে কোনোদিনই মিটিংয়ে আসে না।
কতগুলি গাছ কাটা হচ্ছে পারমিশন করেছে বলছে?
একটা জায়গায় হচ্ছে চারশো বোধহয় তেরোটা না একত্রিশটা এরকম, আর একটাই যতদূর সম্ভব একশো আটটা, আর একটা জায়গায় আছে একশো আটচল্লিশটে, তিনটে প্লট।
মোট কত কত টাকা টেন্ডার হয়েছে?
যতদূর সম্ভব একটা চার লক্ষর বেশি হয়েছে, আর একটা এক লক্ষ কত হয়েছে, এক লক্ষর বেশি হয়েছে, আর একটা বোধহয় ওটাও মোটামুটি দেড় লক্ষ টাকার বেশি এরকম একটা হয়েছে।
এই যে এতগুলো গাছ কাটা হচ্ছে, এই যে পরিবর্তে যে গাছ লাগানোর নিয়ম, সরকারি নিয়ম যেটা, সেই নিয়ম কি মানা হয়েছে?
একটা কথা বলি, সরকারি নিয়ম হচ্ছে যে একটা গাছ লাগালে পাঁচটা গাছ লাগানো উচিত।
তার কারণ এইটা নিয়ে আমাদেরও চিন্তাভাবনা করার বিষয় আছে, প্রত্যেকটা মানুষের আছে, সাধারণ মানুষের আছে। তার কারণ একটা সময় আসবে মানুষ গাছ না থাকলে কোনো অক্সিজেন নিতে পারবে না। অর্থাৎ আমাদের প্রজন্ম যদি গাছ আমরা না লাগাই, তখন কি বলুন তো, একটা সময় আসবে আমাদের ছেলেরা পিঠে অক্সিজেন নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে অক্সিজেন নেওয়ার জন্য। অতএব একটা সবুজায়নের জন্য আমরা গাছ লাগাচ্ছি এবং পরবর্তীকালে যে গাছগুলো কাটা হচ্ছে দুই পাশ থেকে রাস্তার ধারেই বলুন, যেগুলো চাষি এগ্রিকালচার এরিয়া তাদের ক্ষতি হচ্ছে, আবার যেগুলো খাস ভেস্ট ল্যান্ড রয়েছে সেগুলোতেও গাছ লাগাচ্ছি এবং সাধারণ মানুষ তারা বাগান করার জন্য, গার্ডেন করার জন্য এবং তারাও গাছ লাগাচ্ছে। পঞ্চায়েত থেকে আমরা গাছ দিচ্ছি যাতে সবুজায়ন হয়, তার জন্যে আমরা গাছ লাগাচ্ছি, যাতে অক্সিজেনটা আমরা নিতে পারি, তার জন্য গাছ আমরা লাগানোর ব্যবস্থা করছি।
এই যে যারা বলছে, অভিযোগ করছে যে তাদেরকে জোর করে সই করানো হয়েছে বা তাদেরকে জানানো হয়নি, তারা তো আপনার দলেরই মেম্বার।
একটা কথা বলি ভাই, একটা কথা বলি, দেখো পঞ্চায়েত হচ্ছে প্রশাসনিক দপ্তর, সেখানে জনপ্রতিনিধি হিসাবে সে আসবে, সে হয়তো কোনো রাজনৈতিক দলের জনপ্রতিনিধি হতেই পারে, ঠিক আছে, সে হয়তো ভয়ে আসছে না, এরকম একটা হতে পারে, ঠিক আছে।
এখানে কি গোষ্ঠীদ্বন্দ্বের কোনো কারণ বলে মনে করছেন?
কেন আসছে না, ভয়ে কেন বললাম, সে হয়তো মানুষের সঙ্গে টাকা পয়সা নিয়েছে, কাউকে চাকরি দেবো বলে টাকা পয়সা নিয়েছে, কাউকে কোনো কাজ পাইয়ে দেবো বলে টাকা পয়সা নিয়েছে, কখনো ঘরছাড়া হয়ে যাচ্ছে সে মেম্বার হয়ে, ঠিক আছে। যারা চিটফান্ড করবে মানুষের সঙ্গে তারা মানুষের কাছে আসতে পারবে না, তারা পঞ্চায়েতেও আসতে পারছে না এবং সাধারণ মানুষের সঙ্গেও তারা ফেস করতে পারছে না।
সে সে তো আপনারই দলের লোক।
হ্যাঁ, দলের লোক হতে পারে, দলের লোক তো সবাই, দলের লোক দলকে ভালোবাসে সেটা বুঝলাম, কিন্তু কেউ যদি দল ভাঙিয়ে বলে আমি কাজ জনবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকবো, তাহলে দল তো তার পাশে দাঁড়াবে না।
দা বেশ কয়েকদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আরামবাগ মহকুমাকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে, তারপরেই প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব যদি থাকতো পশ্চিমপাড়া অঞ্চলে আজ তিন বছর ধরে তিন বছর ধরে কোনো ঝগড়া গণ্ডগোল মারামারি কোনো পলিটিক্যাল কেস কোনো গণ্ডগোল হয়েছে? হয়নি। কোনো মেম্বার কারোর থেকে টাকা পয়সা নিয়ে চাকরি দেবো বলে টাকা পয়সা নেবে, সে জেল খাটবে না সে কি করবে, তার জন্য তো পলিটিক্যাল পার্টি দায়ী নয় ভাই।
এটা তো শাসক দলেরই দুর্নাম হচ্ছে।
এবারে শুনুন একটা কথা বলি, হাতের পাঁচটা আঙুল সমান নয়। আমাদের নেত্রী জননেত্রী টোয়েন্টি ফোর আওয়ার্স অর্থাৎ চব্বিশ ঘন্টা সাধারণ মানুষের জন্য কাজ করেন, ঠিক আছে, এবং বাংলার মানুষকে তথা সারা ভারতবর্ষের মানুষকে কোনো সরকারি জনমুখী প্রকল্প একটার পর একটা দিয়ে যাচ্ছে সাধারণ মানুষকে। সেখান থেকে কোনোভাবেই এই যে নিজের নিজের প্রচেষ্টায় কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, নিজের ঐকান্তিক উদ্যোগে নিজে নিজের তহবিল থেকে টাকা দিয়ে এবং বাংলার মানুষকে, এগারো লক্ষ মানুষকে আবাস যোজনার বাড়ি দিলেন। এমজিআর এনার্জি এর প্রকল্পে টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছিলেন, সেই টাকাও রাজ্য সরকার নিজের তহবিল থেকে সেই টাকা ব্যবস্থা করেছে। তাহলে কেন্দ্রীয় সরকার একটার পর একটা বঞ্চনা করে যাচ্ছে। আমরা কেন মানুষের পরিষেবা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টা তখন দিয়ে যাচ্ছে, তার সঙ্গে সামিল হই, তার সৈনিক হিসাবে, সেই দলের জনপ্রতিনিধি হিসাবে মানুষের কাজ করব। আমরা তো চোরের মতো বেরিয়ে পালাবো না। সেও তো অন্তত প্রত্যেকটা মিটিংয়ের চিঠিগুলো পেয়েছে, সেই চিঠিগুলো দেখুক সে যে আমাকে মিটিংয়ে ডাকা হয়েছে কি না। সে আসেনি কেন? সে আসলে মানুষের কাছে মুখ দেখাতে পারে না, কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত আছে, তাই সে দেখাতে পারে না, তাই সে আসছে না।
তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন আপনারা দলগতভাবে?
আমরা নেওয়ার কে? আমাদের দল নেবে, দল যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত।
আপনার নাম? আপনার নাম?
ফরিদ খান।
কোন দায়িত্বে আছে?
আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।